হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মেসার্স রাজু এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাই জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আবারও সুপারি একটি আপডেট ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। যারা সুপারি নিয়ে ব্যবসা করেন আজকের ভিডিওটি তাদের জন্য। তো ভিডিওটি স্কিপটা করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন, তাহলে সবার আগে আপনারা নিত্য নতুন ভিডিওর আপডেট পেয়ে যাবেন। বর্তমানে আমাদের এখানে কাঁচা সুপারির সিজন নাই। যারা এই পানিতে ভিজানো মজা সুপারি নিয়ে ব্যবসা করতে চান পাইকারি, তারা সরাসরি আমাদের এখান থেকে এসে দেখে শুনে আপনার সুপারি ক্রয় করে নিতে পারবেন। এই ভালো মানের সুপারিগুলো নিতে আপনারা সরাসরি চলে আসুন আমাদের এই ঠিকানায়, নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দরগঞ্জ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে, বা ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আপনারা যোগাযোগ করবেন। যারা আসতে পারবেন তারা এসে দেখে শুনে ক্রয় করে নেবেন, আর যারা আসতে পারবেন না তারা কুরিয়ারের মাধ্যমে 30% টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশন যোগে নিতে পারেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনার সুপারির ক্যাটাগরি বুঝতে পারবেন যে আমাদের এখান থেকে সুপারি নিলে আপনি কোন ক্যাটাগরির সুপারি পাবেন। যেমন কাঁচা সুপারি আমরা এভারেজে বিক্রি করে থাকি, কিন্তু যখন এই মজা সুপারিগুলো স্টক করা হয় পানিতে, তখন বাছাইকৃতভাবে স্টক করা হয়। ছোট সুপারি থাকে না, বড় মাঝারি সুপারিগুলো পাবেন। আপনারা এই সুপারিগুলো আমাদের এখান থেকে দুইভাবে নিতে পারবেন, এক হলো কালার করে আর এক হলো কালার ছাড়া, যার অঞ্চলে যেরকম চলে। এখানে বাড়তি কোনো টাকা আপনার দিতে হবে না। কালার করলেও যে রেট এবং কালার ছাড়া নিলেও একই রেট। যারা কুরিয়ান সার্ভিসের নিতে চান 2, 4, 5 বস্তা 10 বস্তা, তারা 30% টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশের কন্ডিশনে নিতে পারবেন। আপনার ব্যাংকের মাধ্যমে দেন, বিকাশের মাধ্যমে দেন, যেভাবে দেন সমস্যা নেই। আর যারা এসে দেখে শুনে নিতে চান তারা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন, হায়দরগঞ্জ বাজার, রায়পুর লক্ষ্মীপুর, মেসার্স রাজু এন্টারপ্রাইজে। যারা বেকার আছেন, বেকার বসে না থেকে আপনি অল্প পুঁজি খাটিয়ে এই ব্যবসাটা করতে পারবেন। যারা নতুন আছেন, প্রয়োজনে আপনারা প্রথমে এক বস্তা সুপারি নিয়ে এই ব্যবসাটা করতে পারবেন। আমাদের এখানে হাজার হাজার কাউন্ট সুপারি রয়েছে। আপনারা যার যতটুকু সুপারি প্রয়োজন চাহিদা অনুযায়ী ওই সুপারিগুলো আমাদের এখান থেকে নিতে পারবেন। সুপারি যেহেতু একটি কৃষি পণ্য, তাই এগুলোর দাম কম বেশ হয়ে থাকে। এখানে যে সুপারিগুলো দেখতেছেন, বর্তমানে এগুলোর প্রাইস হচ্ছে প্রতি কাউন্ট 4000 টাকা। প্রতি কাউন্ট বলতে আপনারা প্রতি কাউন্টে সুপারি পাবেন 1280 পিস। 1280 পিস সুপারি বর্তমানে আমাদের এখান থেকে নিতে পারবেন 4000 টাকায় কাউনে। আমাদের এখান থেকে সর্বনিম্ন আপনারা এক বস্তা সুপারি নিতে পারবেন, 4000 পিসের বস্তা হয়, প্রত্যেকটা বস্তা 4000 পিসের। সারা বাংলাদেশে আপনারা কুরিয়ান যুগে কন্ডিশনের সুপারিগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। এক বস্তা থেকে শুরু করে আপনারা যত বস্তা সুপারি নিতে চান আমাদের এখান থেকে নিতে পারবেন। যারা বেশি আকারে নেবেন তারা সরাসরি এসে দেখে শুনে ক্রয় করে নিতে পারবেন। আর যারা খুচরা আকার নেবেন তারা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এই ভালো মানের সুপারিগুলো নিতে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকুন। ধন্যবাদ।